এত ক্রাঞ্চি পারফেক্ট একটা ক্যারামেল পপকর্ন আমরা কে না খেতে পছন্দ করি। বাইরে থেকে তো আমরা এটা সবাই কিনে খেয়ে থাকি, তবে বাসায় খুব কম সময়ে আর মাত্র 2 থেকে 3টা উপকরণে আপনি এটা খুব সহজেই পারফেক্টলি বাইরের মতো করে বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পপকর্নটা রেডি করে নিলাম। এরপর ওই একই কড়াই আমি একটু ক্লিন করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি আর সাথে দিয়েছি খুব সামান্য একটু পানি। চিনিটা যখন ক্যারামেল হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে বেকিং পাউডার। এটা দেওয়ার পরে সাথে সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটা দিলে আপনারা দেখবেন ক্যারামেলটা বেশ ফ্লাফি হয়ে উঠবে। তারপর আপনারা পপকর্নটা দিয়ে দিবেন আর দেওয়ার পরে এটাও খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন ক্যারামেলটা প্রতিটা পপকর্নের গায়ে লেগে যায়। এরপর একটা সারফেসে ঢেলে 2-3 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করার পর আপনারা দেখতে পারবেন এটা অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। আর টেস্ট করলে তো বুঝতেই পারবেন যে এটা বাইরের থেকে কতটা বেশি মজার হয়েছে। এই সাউন্ডটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আপনারাও একটু এনজয় করেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও নতুন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।